কেমন লাগলো আজকের চ্যালেঞ্জ?
ভয়ানক স্যার,
কি?
ভয়ানক। মানে
হ্যান্ডশেক তো দরকার। Thank you. Nice.
আমি আহ, বানিয়েছি হচ্ছে মাশরুম স্টাফড চিকেন, উপরে হচ্ছে পারমিজান চিজের কোট করা, আর সাথে হচ্ছে pumpkin and potato, mash potato, R roasted and sautéed vegetable, একটা বারবিকিউ সস আর একটা glaze.
Mahfuz, what a beautiful plating, অনেক detailed and looks very nice.
Thank you sir.
Mahfuz, কেমন লাগলো এতদিন পর জাজেসদের জন্য রান্না করে?
আসলে এই মহামঞ্চটা এমন একটা জায়গা, আসলে কার মন চায় না যে এই জায়গায় নিজেকে প্রমাণ করতে বা নিজের রান্না করতে। আসলে আমাদের মেন্টরের চেয়ারে বসে থেকে অনেক সময় হাতের মধ্যে মনে হয় যে আমরা কিছু করি। সে জায়গা থেকে আজকে আমাদের খুবই ভালো লেগেছে আমাদের সবারই এই প্ল্যাটফর্মে রান্না করতে পেরে। আ, আসলে এখানে আমাদের অনেক স্মৃতি বা আবেগ এখানে এই মঞ্চে জড়িয়ে আছে, যেমন ম্যামের সাথে বা হচ্ছে এই পূর্ণিমা ম্যাম যখন আমার প্রথম সিজন চব্বিশে প্রথম সিজন ছিল, প্রথম সিজন ছিল।
আমারও প্রথম, আমাদের দুজনেরই প্রথম
আ- আরো একজনকে পেয়েছিলাম যার কথা আমরা সবসময় স্মরণ করি, বিচারকের জায়গায় বসে যে মানুষটিকে আমরা সব থেকে বেশি রেসপেক্টের জায়গায় রাখি, শেফ শুভব্রত মৈত্র। মানে তার পর্যবেক্ষণের যে ব্যাপারটা, তিনি ওখানে বসে আমাদের যে কি সুন্দর করে সব দিকে খেয়াল রাখতো, এটা আমরা খুব ভালোভাবে সেটাকে তাকে খুব মিস করি এখনো এই জায়গাতে।
আমরা তাকে এখনো মিস করি, করে যাচ্ছি, করব। সে আমাদের সাথেই আছেন।
শাফায়েত, কেমন লাগলো আজকের চ্যালেঞ্জ?
ভয়ানক স্যার,
কি?
ভয়ানক। মানে সত্যি বলতে মানে প্রথম দেখায় আসলে প্রথম প্লেটিংটা দেখে যতটুকু ইজি মনে হয়েছে, কিন্তু করতে গিয়ে আসলে বোঝা গেছে যে this is not so easy. মানে এতটা হ্যাসেলে পড়ে গেছি। আর একটা ভুল আমি অবশ্য স্বীকার করি, আমার ভুল আমি সবসময় স্বীকার করি। আহ, ভাইয়া যে ম্যাশ পটেটোর রেসিপিটা মানে যে নামটা বলছে, আমি ওই ম্যাশ পটেটো প্রথম একবার বানাইছি, কিন্তু একটা আনহাইজিনিক ঘটনা ঘটে যাওয়ার কারণে আমি সবটা ফালাই দিই। ফালাই আবার আমার কাছে যতটুকু ছিল ওইটা দিয়ে আমি আবার নতুন করে রেডি করি। তো ওই সময়টার কারণে আসলে মানে ওই একটার পিছনে সময় দিতে যাইয়া আমার বাকি সবগুলো একটু এলোমেলো হয়ে গেছে। তারপরেও চেষ্টা করছি যেন আমার প্লেটের মতো কোনো আনহাইজিনিক কোনো ফুড না থাকে।
I think আজকে এটা আপনার জন্য অ্যান্ড বাকি সবার জন্য একটা লার্নিং যে আপনাদের মেন্টার্সরা যে কতটা স্কিলড অ্যান্ড কতটা efficient and they are such good cooks, এটাই আজকে লার্নিং, রাইট? সো তাদের থেকে অ্যাজ মাচ অ্যাজ আপনারা নিয়ে নিতে পারেন সেটা করবেন।
শাফায়াত, আপনার ফুড টেস্ট করলাম। প্রথমে শুরু করি পাম্পকিন ম্যাশড পটেটো দিয়ে। আপনার কাছ থেকে এই মহামঞ্চে সবচাইতে বেস্ট ম্যাশড পটেটো আমি আমরা খেয়েছি, বাট এখানটা এসে ফ্লেভারটা হয়নি, ব্যালেন্স হয়নি।
ম্যাম, আমি এটাতে আসলে ক্রিম ইউজ করতে পারিনি, যার কারণে আসলে ফ্লেভারটা আসে নাই। আমি আসলে ফ্রিজ থেকে যখন ক্রিম বের করছি, আমি হচ্ছে ওই যে একটু পুদিনা পাতা নিয়েছিলাম গার্নিশের জন্য, ওই পুদিনা পাতা বের করে আমি হচ্ছে ক্রিমটা ওইখানে রাখি, কিন্তু ওই আমার ভুল, আমি ক্রিমটা তখন আনতে পারি নাই। পরে আমি টিমকে জানাইছিলাম, টিম বললো যে আপনি ভুলে রেখে আসছেন যেহেতু এটা আর আসবে না। আমি তারপরেও চেষ্টা করছি যতটুকু পসিবল।
এর কারণেই ফ্লেভার আসেনি, যেহেতু আমরা আপনার মেন্টর, একটা সিজনের উইনার, তার সাথে আমরা খাবারটা কম্পেয়ার করছি, সো স্বাভাবিকভাবে ওটাই খেতে ভালো লাগছে। আমি ভেবেছিলাম আপনি আজকে মাহফুজকে টক্কর দিয়ে ম্যাশ পটেটোতে এগিয়ে যাবেন। এনিওয়েজ, অ্যান্ড চিকেনের টেক্সচার আপনি নিজেই দেখতে পাচ্ছেন মাহফুজের সাথে আপনারটা আপনারটা পুরাটাই হোয়াইট পারমাজান চিজ দিয়েছেন, এটা বার্নট না, একদম হোয়াইট, অ্যান্ড খেতেও ভাল লাগছে না, স্মেলটা আসছে সল্টি, চিকেনের ভেতরটাও সল্টিনেস, বাট সামহাও বারবিকিউ সসটা খুব ভালো লাগছে যখন আমি মিশিয়ে খাচ্ছি, ফ্লেভারটা ভালো, বারবিকিউর সসের ফ্লেভারটা আপনি ভালো দিতে পেরেছেন, ভালো ট্রাই করেছেন, thank you.
Mahfuz, first of all আপনার ফুড টেস্ট আজকে অনেক মজা ছিল। Every element of it is just amazing.
Thank you sir.
Shafayat, I cannot really compare আপনার ডিশটা উইথ মাহফুজের dish today because it's completely different. আপনার ক্রাস্ট অন the chicken, আপনার ম্যাশ পটেটো, এখানে বিটরুট জেল আছে, আপনারটা বিটরুট জেল হয়নি। সসটা it's not similar. Yes, আপনার সসটা অনেক মজা, but it's not the same sauce, right? আপনাকে আজকে এই ডিশটা, মাহফুজের ডিশটা রিক্রিয়েট করার কথা ছিল, but you made it into a completely your version.
নাও আপনি যে ভার্সনটা বানিয়েছেন সেটাও যদি খুব মজা হতো তাহলে আমি সেটার ব্যাপারে কমপ্লিমেন্ট করতাম। It's good, but it's very average good. চিকেনের ক্রাস্টটা it's it's not crispy. পারমেশনটা মজা লাগছে খেতে, there is a strong parmesan smell. So আমি পারমেশন লাইক করি দেখে আমার কাছে এই স্মেলটা, টেস্টটা ভালো লাগছে, বাট কেউ যদি পছন্দ না করে it will come as a complaint because it's that strong. Parmesan itself is salty, right? So আপনাকে ওই ব্যালেন্সটা বোঝা উচিত ছিল। গুড ট্রাই ছিল। I know it's not easy competing with a winner. আপনার ট্রাই ভালো ছিল, প্লেটিংটা অনেক কাছে গিয়েছেন। অফকোর্স আমি এক্সপেক্ট করতে পারি না যে আপনি মাহফুজের মতো ফিনেস আনবেন প্লেটে, but overall okay, good luck.
Mahfuz, আজকে তোমার ডিশ আমার এত ভালো লেগেছে, ইট ওয়াজ ফ্যাবুলাস এক কথা। আহ, শাফায়াত শাফায়াত আমাদেরকে অনেক ভালো ভালো ডিশ প্রেজেন্ট করেছে। আর একটা কথা বলে রাখি, আমাদের এই যে ট্যালেন্টেড ফাইভ মেন্টার্স, এদেরকে এরা বসে থাকতো দেখে আহ, অনেকেই হয়তো তোমরা ভেবেছিলে আহ, যে এরা আর কতটুকু রান্না করতে পারে। আজকে প্রত্যেকেই এদের ধারে কাছেও কেউ আসতে পারেনি। এটাই হলো আমাদের মেন্টর শাফায়াত। তো I hope next time এগুলো মাথায় রেখেই কাজ করবে। Thank you very much.
Thank you.
সবাই তো আপনার কস্টিং আজকে ঠিক আছে, বাট বাকি সবার মতো আপনার কিচেন আজকে ক্লিন ছিল না, আপনি অন টাইম শেষ করতে পারেননি, that's why আপনার কিচেন প্রচণ্ড মেসি ছিল। Thank you.
Thank you Mahfuzur Rahman এবং শাফায়াত।
Thank you.
Thank you.
Mahfuz, একটা হ্যান্ডশেক তো দরকার।
Thank you.
Nice.
Please.
Thank you.
কি খাওয়াইলি বাবা, দোয়া দোয়া অনেক দোয়া।